আমরা যদি জনগণ এলাকায় ছোট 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 বিদ্যুতের অধিকার রক্ষার নামে যেভাবে যে ভাবতে পারে, যার ইমাজিনেশনে যা আসে, কমিটি বানিয়ে সব অংশের মানুষকে নিয়ে, সমস্ত অংশের মানুষকে নিয়ে বলি যে দেখো এই যে পলিসি, এই পলিসি হচ্ছে রাজ্যের সরকার, সে অ্যাডাপ্ট করেছে কেন্দ্রের সরকারের পলিসি, এবং এই কেন্দ্রের সরকারের পলিসি হচ্ছে গোটা পৃথিবীর যে কর্পোরেট তাদের পলিসি। ফলে এই পলিসি বিরোধিতা করে আমি আমার ঘরে হচ্ছে এই ধরনের মিটার বসাতে দেব না। বিদ্যুৎ শ্রমিক কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে লড়ছে, গোটা দেশ জুড়ে লড়ছে, এবং অল্টারনেটিভ পলিসি অ্যাডাপ্ট করা হয়েছে। কেরালা সরকার কেন্দ্র সরকারকে বলে দিয়েছে যে আমরা হচ্ছে যে তোমরা যেই মডেলে বলছো সেভাবে বসাবো না। সেখানে কেরালা সরকারি সংস্থা তারা মিটার বানাবে বলেছে। একটা মিটার যদি সরকারি সংস্থা বানায় তাহলে 1200 টাকা খরচা হয়। কেরালার নেটওয়ার্ক ম্যানেজমেন্টের জন্য হচ্ছে যে তাদের হচ্ছে যে কে ফোন বলে একটা সংস্থা তারা ডেভেলপ করেছে, সরকারি সংস্থা বলছে আমরা অনলাইন নেটওয়ার্ক ম্যানেজমেন্টও সরকারি সংস্থা দিয়ে করবো। পশ্চিমবঙ্গ সরকার করুক, আমাদের সমস্ত হচ্ছে যে শ্রমিক কর্মচারীরা তাদের সহায়তা করবে।
এটা তো মানে একদিক থেকে কৃষকের তো সমস্যা হচ্ছে, মানে কৃষি ক্ষেত্রটা খাদ্য সংকট, কারণ আমরা মানে সাধারণ মানুষ তো ওইটাই কিনবে, তো কৃষক যদি
এবার একটা খাদ্য সংকট আসবে, যদি উৎপাদন না করতে পারে, চাষ না করতে পারে, তাহলে সাধারণ মানুষ কিনবে কি করে?
হ্যাঁ
ফলে এই মিটার বসিয়ে বলেছে যে এক, সাবসিডি তুলে দেবো, ক্রস সাবসিডি তুলে দেবো, এবং হচ্ছে কস্ট রিফ্লেক্টিভ ট্যারিফ চালু করব, এবং হচ্ছে যে আপনাকে তারপরে বলেছে যে আমরা হচ্ছে যে চেষ্টা করবো এলপিজি দেওয়া, এই ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার ডিবিটি দেওয়ার, এবং তারপরে ধীরে ধীরে সেটাকেও জিরো করা হবে। এর সাথে যেটা যুক্ত হয়েছে, যেটা আপনি প্রশ্ন করছিলেন, সেটা হচ্ছে time of day tariff.
Hmm
Time of day tariff মানে বলছে যে যখন নাকি বিদ্যুতের চাহিদা কম তখন আমরা বিদ্যুতের দাম কম রাখবো, যখন বিদ্যুতের চাহিদা বেশি তখন আমরা বিদ্যুতের দাম বাড়িয়ে দেবো। এখন পর্যন্ত যে নিয়মটা ওরা করেছে তাতে হচ্ছে দিনকে তিন ভাগ করা হচ্ছে।
আচ্ছা।
ধরে নিন সকাল 11টা থেকে বিকেল 4টা বা 5টা অবধি হচ্ছে লিন পিরিয়ড, অর্থাৎ এই সময় বিদ্যুতের দাম নর্মাল দাম।
আচ্ছা আচ্ছা।
আর বিকেল 5টা থেকে রাত্রি 11টা বা 12টা অবধি হচ্ছে পিক পিরিয়ড।
আচ্ছা।
এবার এই সময় বিদ্যুতের দাম হচ্ছে যেটা লিন পিরিয়ডের দাম তার চেয়ে ধরে নিন 20 গুণ, 20% বা 25% বেশি, অর্থাৎ যা এখানে তার চেয়ে 20 মানে 1.25 টাইমস হচ্ছে আপনাকে হচ্ছে বেশি দিতে হলো। এবার আপনি বলুন যে এই যে মানে এমনি সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে সমস্ত মানুষ যারা দিনের বেলা বাড়িতে থাকে না, সেই সময় তারা কি লাইট ফ্যান জ্বালিয়ে বসে থাকবে যে সে সময় বিদ্যুতের দাম কম, আর যখন রাত্রিবেলা কাজকর্ম করে বাড়ি ফিরবে তখন বিদ্যুতের দাম বেশি বলে কি সে লাইট ফ্যান অফ করে বসে থাকবে? এই যে এমএসএমইর সঙ্গে যুক্ত সমস্ত হচ্ছে যে উৎপাদন প্রক্রিয়া বা কমার্শিয়াল কনজিউমার যারা দোকান করেছেন, কোনো একটা শপিং মলে হচ্ছে যে একটা দোকান ভাড়াও বানিয়েছেন, হ্যাঁ বলুন তো এদের সবারই তো হচ্ছে যে কখন ব্যবসাটা হয়, কখন লাইটটা জ্বালাতে হয়, যদি কারোর দোকানে ফ্যান থাকে, কারোর দোকানে এসি থাকে, কখন চালাবে?
হুম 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 বিকেল থেকে সন্ধ্যে রাত্রি, হ্যাঁ হ্যাঁ,
অবভিয়াসলি বিকেল 5টা থেকে রাত্রি 10টা অবধি, রাত্রি 11টা অবধি। এবার সে সময় আপনি বলছেন যে আপনার বিল বাড়িয়ে দেওয়া হলো, আপনার হচ্ছে যে
এ তো লোককে ব্ল্যাক আউট করে থাকতে হবে। আপনি যা বলছেন আমার মনে হচ্ছে।
ঠিক আছে, একটা আমি খুব সহজ উদাহরণ আপনাকে দিচ্ছি, 300 ইউনিট যদি আপনার মাসে খরচা হয়, যদি আপনি উইদাউট সাবসিডি সেটা ইউজ করেন, এটার সাথে আরেকটা জিনিস আছে সেটা আমি বলবো, কিন্তু উইদাউট সাবসিডি যদি আপনি ইউজ করেন তাহলে আজকের দিনে 10 থেকে 12 টাকা 300 ইউনিটে খরচা পার ইউনিটে দিতে হয়। এবার আপনি বলুন যে একটা সাধারণ পরিবার যে 300 ইউনিট খরচা করবে মাসে, 12 টাকা মানে তাকে কত দিতে হবে? 3600 টাকা।
হুম।
3500 টাকা মাসে ইলেকট্রিক বিল দিলে কারোর গড় আয় 10,000 12,000 হলে সে আর বাকি কি খাতে খরচা করে তার জীবন চালাবে?
একটু আগে আপনি বলছিলেন যে শিক্ষাতে চলে যাচ্ছে 5 থেকে 6 হাজার টাকা, তাহলে 6 হাজার 9,500 টাকা হয়েই গেল, এখানে খাবে কি?
তাহলে কি করবে সে? হয়ে গেল, তাহলে সে খাবে কি? তার বাড়ি ভাড়া আছে, তার বাবা মার চিকিৎসা আছে, তার নিজের ট্রান্সপোর্ট কস্ট আছে, তার জামা কাপড় আছে, তার উৎসব আছে, তার মানে সে করবে কি?
মানে আপাত দৃষ্টিতে খুব গৌণ বলে ব্যাপারটাকে মনে হচ্ছে, কিন্তু এটা মানে যে ভয়ঙ্কর একটা প্রভাব পড়তে চলেছে।
হ্যাঁ, একটা ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। হ্যাঁ, এবং গোটা বিদ্যুৎ দেখুন, বিদ্যুৎ একটা এরকম জিনিস যার সরাসরি মানে প্রাইমারি, সেকেন্ডারি, টারশিয়ারি সব লেভেলে প্রভাব পড়ে।
একদম
অর্থাৎ আপনার যেমন আপনার ঘরের বিদ্যুতের দাম বাড়বে, আপনি যে দোকান থেকে জিনিস কিনছেন সেই দোকানের মানে কস্টিং বাড়লেও তার হচ্ছে জিনিসের দাম বাড়বে, আবার সেটা যেখান থেকে উৎপাদন হয়ে আসছে সেইখানে বিদ্যুতের দাম বাড়লেও হচ্ছে যে তার প্রভাব আপনার উপরে পড়বে।
একদম
ফলে এটার একটা অত্যন্ত লং একটা হচ্ছে যে এবং ওয়াইড একটা চেইনে হচ্ছে যে তার একটা প্রভাব পড়তে চলেছে।
ফুল চেন একটা।
ফলে ওই 4-5টা জিনিস আমরা আলোচনা করলাম। একটা হচ্ছে যে এই মিটার বসাতে হবে প্রাইভেট কোম্পানিকে দিয়ে বলে দিয়েছে, বিরোধিতা করছি। এই মিটার হচ্ছে যে প্রিপেড হবে, বিরোধিতা করছি। আপনি বলুন তো যে প্রাইভেট কোম্পানি সে ব্যবসা করতে আসবে, এবং এরপরে যেটা এরা করতে চলেছে সেটা হলো যে এই মিটার বসানোর পরের ধাপ হলো ডিস্ট্রিবিউশন সেক্টরকেও আংশিকভাবে প্রাইভেটাইজ করতে থাকা, লাভজনক এলাকার ডিস্ট্রিবিউশন প্রাইভেট কোম্পানিকে দিয়ে দেওয়া, আর বাকি যে গ্রাম, দূরত্ব, দূরবর্তী অঞ্চল, পাহাড়, জঙ্গল, সেখানে বিদ্যুৎ পৌঁছানোর কাজ হচ্ছে সরকারি কোম্পানির পড়ে থাকবে। এবার এই যে লাভজনক এলাকা, ধরুন হচ্ছে কলকাতা শহর তো অলরেডি প্রাইভেট, এবার ধরুন দুর্গাপুর বা শিলিগুড়ি বা হচ্ছে এরকম যেখানে নাকি বেশি হচ্ছে যে, বা হলদিয়া যেখানে ইন্ডাস্ট্রিয়াল কনজাম্পশন আছে, সেটা চলে গেল প্রাইভেট কোম্পানির হাতে।
হুম হুম
আর দূর দরাজের গ্রামের হচ্ছে বিদ্যুৎ পৌঁছানোর দায়িত্ব পড়ে থাকলো হচ্ছে যে সরকারি কোম্পানির হাতে। এটা হচ্ছে ইলেকট্রিসিটি যে অ্যামেন্ডমেন্ট বিল, যে বিলটার জন্য কৃষকরা যার বিরুদ্ধে লড়াই করেছে, বিদ্যুৎ কর্মীরা লড়াই করেছে, এখনো পার্লামেন্টে আটকে আছে, ওটা পাশ হলে এটা হবে, ঠিক আছে, যে লাভজনক এলাকা চলে যাবে প্রাইভেট কোম্পানির কাছে, আর বাকি এলাকা চলে পড়ে থাকবে হচ্ছে সরকারি কোম্পানির কাছে। ফলে সরকারি কোম্পানির আর্থিক অবস্থা আরো খারাপ হতে থাকবে।
একদমই একদমই প্রাইভেট কোম্পানিগুলো আরো ইয়ে হবে, ফুলবে, আর সরকারি কোম্পানি আরো ধুকবে।
বেসিক্যালি গ্রাম ফুলে ফেপে উঠবে, সরকারি কোম্পানি আরো খারাপ অবস্থা, আরো ধুঁকবে। এবার এইটা হতে চলেছে, এবং এইটা হওয়ার প্রক্রিয়ায় যেই যেই জায়গায় প্রাইভেট কোম্পানি ব্যবসা করবে সেখানে প্রাইভেট কোম্পানিকে ইনভেস্ট করতে হবে না। বুঝে দেখুন, প্রিপেড মানে আপনি টাকা দেবেন, সেই টাকায় প্রাইভেট কোম্পানি বিদ্যুৎ কিনে আপনাকে দেবে এবং তার থেকে মার্জিন রেখে প্রফিট করবে।
আপনার টাকা,
আপনি না টাকা দিতে পারলে আপনার ঘরে বিদ্যুৎ থাকবে না।
মানে মিটারটা বসানোর খরচা আমি দিচ্ছি, যে বিদ্যুৎটা আমি ব্যবহার করব আগামী এক মাসে তার পয়সাটা আমি আগে দিয়ে দিচ্ছি।
মিটারের খরচা, বসানোর খরচা, অপারেশনের খরচা, তার খরচা আপনি দেবেন। তার নেটওয়ার্কটা বানিয়েছে আবার সরকারি কোম্পানি।
ফলে ওইটাও পরোক্ষে আপনিই দিয়েছেন, সরকারি কোম্পানি বানিয়েছে মানে তো আপনারই ট্যাক্সের টাকায়।
একদমই তাই, আমাদেরই ট্যাক্সের টাকা।
তাহলে নেটওয়ার্কটা আপনার টাকায় বানানো, মিটারটা প্রাইভেট কোম্পানি আপনার ঘরে বসাবে, সেটা হচ্ছে যে আপনার টাকাতেই, সেটার সাবসিডি তুলে দেওয়া হবে যাতে ওখানে বিল বাড়ে, তার সাথে হচ্ছে যে এটা প্রিপেইড হবে। এই পুরো প্রক্রিয়াটা তৈরি করা হয়েছে যাতে পুরো বিদ্যুৎ ক্ষেত্রের লাভজনক অংশটাকে প্রাইভেট কোম্পানির হাতে দিয়ে দেওয়া যায়।
হ্যাঁ, আর একটা জিনিস একটু সুদীপবাবু আপনার কাছ থেকে জানাটা খুব জরুরি, সেটা হচ্ছে এটা আমি মানে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন পোস্ট দেখেই এটা আমি জিজ্ঞেস করছি আপনাকে, যে অনেকেই পোস্ট দেন আসলে লাগাতে দেবেন না, প্রতিরোধ করুন, হ্যাঁ, কিন্তু এইভাবে মানে ধরুন আমার বাড়িতে লাগাতে লাগলে না লাগাতে দেবো না, এটা তো বাস্তবসম্মত নয় এই ভাবনাটা। আমি যতটুকু বুঝি তাতে এই রকমের কোনো ব্যক্তি মানুষ এইভাবে মানে বলে তিনি কিছু করতে পারবেন না এটাকে। তো এক্ষেত্রে মানে এটা কি আদৌ কোনো এইভাবে কি প্রতিরোধ করা সম্ভব বিষয়টাতে?
দেখুন, ভারতবর্ষে যেটা আইন, সেই আইনে যদি আপনার মিটার সঠিকভাবে চলে তাহলে সেই মিটার বদলানোর হচ্ছে যে কোনো ধরনের কোনো খরচা সেটা আপনার উপরে থাকবে না, নাম্বার ওয়ান।
আচ্ছা। আচ্ছা।
যদি মিটার আপনার কারণে খারাপ হয়, আপনার ডেলিবারেট অ্যাটেম্পটের জন্য খারাপ হয়, তাহলে সেটার খরচা আপনাকে দিতে হবে।
হুম।
ধরুন আপনি কোনো মানে ভেঙে ফেললেন মিটারটা, তাহলে সেটা আপনাকে রিপেয়ার করতে হবে।
হুম।
যদি মানে যে কোম্পানি আপনাকে মিটার বসিয়ে দিয়েছে তাদের কোনো টেকনিক্যাল ফল্টের জন্য মিটার খারাপ হয়, তাহলে পরে সেই মিটার হচ্ছে যে তাদেরকে বদলে দিতে হবে।
হুম। আচ্ছা, এগুলো আইন সব।
এগুলো সব আইন, ঠিক আছে।
আচ্ছা।
এবং আপনার প্রেমাইসে কেউ জোর করে ঢুকে মিটার চেঞ্জ করতে পারে না,
আচ্ছা।
ঠিক আছে। ফলে যার যার ঘরে ডিজিটাল মিটার রয়েছে এবং সেই মিটার অপারেশনাল, সে কিন্তু আইনিভাবে পরিষ্কার বলে দিতে পারে আমি মিটার বদলাবো না,
হুম। হুম। আচ্ছা।
ঠিক আছে। এটা আমি বললাম যে আপনার একজন নাগরিক হিসেবে, একজন কনজিউমার, একজন উপভোক্তা হিসেবে আপনার আইনি অধিকার, ঠিক আছে।
হুম। একদম, এটা জানাটা খুব দরকার, অধিকারের পার্টটা খুব জরুরি এটা।
ঠিক ঠিক। এবং কোনো মানে কেউ যদি আপনাকে বলে যে আপনার কানেকশন কেটে দেওয়া হবে, আমি এখানে বসে দায়িত্ব নিয়ে বলছি যে ভারতবর্ষের আইন বলছে যে যদি কেউ বিদ্যুৎ চায়, যদি কারোর বিদ্যুতের কানেকশন থাকে, যদি কেউ বিদ্যুতের বিল প্রোভাইড করতে থাকে, সবসময় দিতে থাকে, তার লাইন কাটার অধিকার ভারতবর্ষের কোনো আইনে নেই। অর্থাৎ আপনি যদি মিটার নাও বসান, মানে এই নতুন মিটার প্রিপেড টোটেক্স মডেলের প্রাইভেট মিটার, এটা যদি নাও বসান, আপনার বিদ্যুতের কানেকশন কাটার কোনো ক্ষমতা হচ্ছে যে কোনো কোম্পানির নেই।
আচ্ছা। হুম। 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 আচ্ছা।
ফলে একজন নাগরিক হিসাবে আপনার 100% অধিকার আছে যে আপনি বলবেন যে দেখো ভাই, এই প্রাইভেট মিটার আমি আমার ঘরে বসাবো না। আমি আপনাকে বলছি, ওয়ার্ল্ড ব্যাংকের রিপোর্ট, ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে এই যে মিটার বসাচ্ছেন, এই মিটার রিয়েল টাইম ডেটা আপনার কনজাম্পশনের বের করে নিয়ে যায়, ঠিক আছে।
হুম। আচ্ছা।
অর্থাৎ প্রতি মুহূর্তে আপনি যে ডেটা ইউজ করছেন।
এই যে রিয়েল টাইম ডেটা, আগামী দশকটা হতে চলেছে পৃথিবীতে ইনফরমেশনের দশক। হ্যাঁ, এই রিয়েল টাইম ডেটা কার কাছে যাবে? যদি কোম্পানিটা প্রাইভেট কোম্পানি হয়, প্রাইভেট কোম্পানির কাছে যাবে। এই প্রাইভেট কোম্পানি ডেটা কাকে বিক্রি করবে? এই ডেটা বিক্রি করবে এখন বিদ্যুৎ কেন্দ্রের সরকার বারবার করে, এটা আমি বলছিলাম ওই জন্য, কেন্দ্রের সরকার বারবার করে বলছে বিদ্যুৎ তোমরা হচ্ছে যে সরাসরি উৎপাদকের কাছ থেকে কিনবে না, জেনারেটর কোম্পানির কাছ থেকে কিনবে না, তুমি কেন একটা অনলাইন মার্কেট থেকে, যেটাকে পাওয়ার এক্সচেঞ্জ বলে।
আচ্ছা।
বলছে কাউকে বিদ্যুৎ বিক্রি করতে হলেও পাওয়ার এক্সচেঞ্জে দিতে হবে, কাউকে বিদ্যুৎ কিনতে হলেও পাওয়ার এক্সচেঞ্জ থেকে কিনতে হবে। এই পাওয়ার এক্সচেঞ্জ গুলো সব প্রাইভেট। ভারতবর্ষের সবচেয়ে বড় পাওয়ার এক্সচেঞ্জ নাম হচ্ছে ইন্ডিয়ান এনার্জি এক্সচেঞ্জ, IEX।
আচ্ছা।
ঠিক আছে। এই পাওয়ার এক্সচেঞ্জের যখন যখন যেভাবে যেভাবে বিদ্যুতের মানে চাহিদা বাড়ে, ডিমান্ড বাড়ে, সেই অনুযায়ী তার দাম বেড়ে যায়। ঠিক আছে। তাহলে এখানে একটা ক্যাপ রাখা প্রয়োজন।
হুম
এই ক্যাপ করার কাজ হচ্ছে সেন্ট্রাল ইলেকট্রিসিটি রেগুলেটরি কমিশন।
হুম
এই কমিশনই হচ্ছে যে ভারতবর্ষে বিদ্যুতের হাইয়েস্ট অথরিটি।
ওদিকে যেরকম ট্রাই আছে আর কি, সেই টাইপের একটা জিনিস, একদম সেই জিনিস।
হ্যাঁ হ্যাঁ, ট্রাই যেরকম আছে, এক্স্যাক্টলি যেরকম কমিউনিকেশনের ক্ষেত্রে ট্রাই, টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে এখানে হচ্ছে যে CERC, central electricity regulatory commission.
হুম হুম হুম
এই CERC কে 2022 সালে এই পাওয়ার এক্সচেঞ্জ IEX তারা CERC এর কাছে কেস করে যে আমাদের এখানে বিদ্যুতের সর্বোচ্চ দাম, যেটা ডে অ্যাহেড মার্কেটের হাই প্রাইসের 100 টাকা করতে হবে, 99 টাকা এক ইউনিট বিদ্যুতের,
আচ্ছা।
এটা দাবি করে। ঠিক আছে। এবার CERC বলে না, 99 টাকা বহু বেশি, 99 টাকা আমাদের পক্ষে তোমাদেরকে দেওয়া সম্ভব না, আমরা হচ্ছে ক্যাপ করে দিলাম 50 টাকা। অর্থাৎ 2022 সালে CERC তখন ক্যাপ করে দিয়েছিল 50 টাকা এক ইউনিট বিদ্যুতের। হ্যাঁ, সেটা আবার এখন একটু কমেছে, এখন আবার 20 টাকা হয়েছে।
আচ্ছা। আচ্ছা।
তাহলে দেখুন যে এই যে ক্যাপটা, এই ক্যাপটা কি হলো, এটা ফ্লাকচুয়েট করবে, এটা আজকে গিয়ে 50, কালকে গিয়ে 60, পরশু গিয়ে 100।
হুম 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 হুম
100 টাকা এক ইউনিট বিদ্যুতের জন্য ওরা দাবি করেছে, 100 টাকা 50 টাকা এক ইউনিট বিদ্যুতের জন্য হচ্ছে যে বেঁধে দেওয়া হয়েছিল। এবার আপনি ভাবুন যে এক ইউনিট বিদ্যুৎ এখন আপনি কেনেন হচ্ছে 4 টাকা 5 টাকা দিয়ে, যদি আপনার কোম্পানি হচ্ছে যে ওটা 50 টাকা দিয়ে বাজার থেকে কিনে আনে, তাহলে আপনাকে 60 টাকা 70 টাকা দিয়ে বিক্রি করবে এক ইউনিট বিদ্যুৎ, ঠিক
হুম সে আপনাকে কত দেবে? একদমই তাই, একদমই তাকে সে তো লাভ করার জন্য ব্যবসা করছে,
করছে, বা তার অ্যাটলিস্ট তার ইনফ্রাস্ট্রাকচারটাকে টিকিয়ে রাখতে হবে তোকে, তার জন্য তাকে হচ্ছে যে করতে হবে।
টিকিয়ে রাখতে হবে। হুম, অবশ্যই।
এবার এই যে আপনার রিয়েল টাইম ডেটা, এই রিয়েল টাইম ডেটা ওই যে পাওয়ার এক্সচেঞ্জ তাকে এম্পাওয়ার করবে যে ডিমান্ড অনুযায়ী মার্কেটকে ভ্যারি করানোর।
মানে অনেকটা সেই শেয়ার মার্কেটের আপ ডাউনের।
Exactly share market, exactly share market. তার কারণ হচ্ছে এখানে তো ও মানে এ তো আর একটা বাক্স করে আপনি বিদ্যুৎ বিক্রি করছেন আর বিদ্যুৎ কিনছে এরকম তো না, ওখানে শুধুমাত্র কন্ট্রাক্টটাই চেঞ্জ হয় এবং কন্ট্রাক্টটা ডিমান্ড এবং সাপ্লাই অনুযায়ী চেঞ্জ হতে থাকবে। যেভাবে শেয়ার মার্কেটের দাম ওঠা পড়া হয়, সেভাবেই যারা মার্কেটের কন্ট্রোল যাদের হাতে, সে জেনারেশন কোম্পানিকে বলবে তুমি এখন দেবে না ভাই, ডিস্ট্রিবিউশন কোম্পানিকে বলবে তুমি হচ্ছে যে কাট অফ করে রাখো, সব জায়গা থেকে ফোন আসা শুরু হবে। এবং তখন এরকম সিচুয়েশন হবে যে আপনি বলবেন যে ঠিক আছে আমি 20 টাকা দিয়ে আগামী 2 ঘন্টার জন্য বিদ্যুৎ কিনতে রাজি আছি।
ফলে এটা যেটা হতে চলেছে সেটা হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক বলছে এর সাথে সাথে সেটা হলো যে আপনার ঘরের যে ইলেকট্রনিক অ্যাপ্লায়েন্সেস আছে তার ডেটা সেটা হচ্ছে যে এ অ্যাক্সেস করতে পারে, এরকম থ্রেট রয়েছে, সাইবার অ্যাটাকের থ্রেট রয়েছে। গ্রিড অর্থাৎ এই যে এন্টায়ার যে ট্রান্সমিশন নেটওয়ার্কটা, এই গ্রিডটা যেহেতু স্মার্ট গ্রিডে কনভার্ট হবে, এটার সাথে এটা কিন্তু ঘরে বসছে যেটা সেটা স্মার্ট মিটার, এরপরে এটার সাথে হচ্ছে যে কমিউনিকেবল ফিডার মিটার বসবে, ট্রান্সফরমার মিটার বসবে, গ্রিডটা স্মার্ট হবে, অর্থাৎ পুরোটাই একটা সাইবার হচ্ছে যে নেটওয়ার্কের সঙ্গে জোড়া হবে।
হুম হুম আচ্ছা।
এবার ওয়ার্ল্ড ব্যাংক বলছে যে এই পুরোটা সাইবার অ্যাটাকের মুখোমুখি হামলায় পড়তে পারে। আমরা কি বলবো? আমরা বলবো যে পুরো জিনিসটাই, আমি তো বলছি না যে এই টেকনোলজি আমি বিরোধিতা করবো, আমি বলছি যে পুরো জিনিসটাই যদি সরকারি হাতে থাকতো তাহলে পরে আমরা তাও বুঝতে পারতাম যে সরকার কোনো একটা প্রোটেক্টিভ মেজার্স নেবে। সরকার হচ্ছে পাওয়ার এক্সচেঞ্জের মার্কেট থেকে, ডিস্ট্রিবিউশন কোম্পানি থেকে ঘরের মিটারটা পর্যন্ত প্রাইভেট হাতে দিয়ে দিচ্ছে। আমি প্রাইভেট হাতে আমার যে সভারেইন ডেটা এবং আমার রাইট টু ইলেকট্রিসিটি, এটা আমি কেন ছেড়ে দেবো?
হুম হুম
ফলে আমি একজন নাগরিক হিসেবে প্রতিবাদ করব, এবং আমরা যেটা এখন CITU থেকে বলার চেষ্টা করছি বা Electricity Employees Federation of India থেকে বলার চেষ্টা করছি, সেটা হচ্ছে পাড়ায় পাড়ায় বিদ্যুতের অধিকারকে রক্ষা করার জন্য কমিটি গড়ে তুলুন, বসে আলোচনা করুন। এবং আলোচনা করলে যারা মিটার লাগাতে আসবে তারা হচ্ছে কন্ট্রাক্ট ওয়ার্কার সব আপনার, ঠিক আছে, এদেরকে মেরে ভাগিয়ে তো লাভ হবে না, তাদেরকে বলতে হবে যে দেখো ভাই, এই এই কারণে আমরা এই বিরোধিতা করছি, এবং এটার ভিডিও করুন, এটার ভিডিও করে এটাকে ছড়িয়ে দিন।
না।
মানে জম্মু কাশ্মীরে, যেখানে জম্মু কাশ্মীরে আমাদের যেহেতু আমাদের সংগঠনের কাছে সব জায়গায় যেতে হয়, মানে যে সমস্ত গ্রামে প্রতি 10 মিটার পর পর হচ্ছে যে হাতে বন্দুক নিয়ে মিলিটারি দাঁড়িয়ে আছে, সেই গ্রামে মিটার লাগাতে গেছে, মহিলারা বেরিয়ে এসে রাস্তায় ঘিরে ধরে প্রতিবাদ করে ফেরত পাঠিয়েছে।
হুম হুম আচ্ছা।
এবার যদি জম্মু কাশ্মীরের প্রতিবাদ করা যায় তাহলে পশ্চিমবঙ্গের প্রতিবাদ করা যায় না, এ তো হতে পারে না। আমি আপনাকে এর সাথে বলতে পারি যে এই আমাদের রাজ্যের সরকার 2023-এর ডিসেম্বরের মধ্যে 37 লাখ মিটার লাগাবেন বলে এগ্রিমেন্ট করে নিয়েছিলেন, এটা হচ্ছে ফার্স্ট রাউন্ডের এগ্রিমেন্ট।
আচ্ছা। আচ্ছা।
কিন্তু যেটুকু প্রচার হয়েছে তাতে একটাও হাউস হোল্ড মিটার হচ্ছে ওনারা লাগাননি।
আচ্ছা।
এই ইলেকশনের রেজাল্ট বেরোনোর এক মাসের মধ্যেই নোটিফিকেশন করে দিয়েছে যে এবার হচ্ছে যে মিটার লাগানো শুরু করতে হবে।
আচ্ছা।
ফলে সরকারও কিন্তু নিচের যে এটার একটা বিরোধের যে একটা পূর্বাভাস সেটা পাচ্ছে এবং সেটা রাজনৈতিক একটা ইমপ্লিকেশন আছে সেটা ভাবছে এবং সেটাকে ঘিরে হচ্ছে যে সে তার মতো করে তার স্ট্র্যাটেজি সাজাচ্ছে। আমরা যদি জনগণ এলাকায় ছোট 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 বিদ্যুতের অধিকার রক্ষার নামে যেভাবে যে ভাবতে পারে, যার ইমাজিনেশনে যা আসে, কমিটি বানিয়ে সব অংশের মানুষকে নিয়ে, সমস্ত অংশের মানুষকে নিয়ে বলি যে দেখো এই যে পলিসি, এই পলিসি হচ্ছে রাজ্যের সরকার সে অ্যাডাপ্ট করেছে কেন্দ্রের সরকারের পলিসি, এবং এই কেন্দ্রের সরকারের পলিসি হচ্ছে গোটা পৃথিবীর যে কর্পোরেট তাদের পলিসি। ফলে এই পলিসি বিরোধিতা করে আমি আমার ঘরে হচ্ছে এই ধরনের মিটার বসাতে দেব না।
আপনি 10টা মহল্লায়, 10টা গ্রামে, 10টা পাড়ায়, 10টা হচ্ছে ওয়ার্ডে যদি এটা ঠেকিয়ে দিতে পারেন, তাহলে এরকম পরিস্থিতি তৈরি হবে যে দেখুন, একটা হচ্ছে যে জনগণের লড়াই আর আরেকটা হচ্ছে বিদ্যুৎ কর্মীদের লড়াই। বিদ্যুৎ কর্মীরা কিন্তু এর সাথে সাথে নিজেদের মতো করে লড়াই করেই যাচ্ছে, কারণ সরাসরি এর আঘাত পড়বে বিদ্যুৎ কর্মীদের উপরে।
একদমই একদমই। হুম হুম হুম
পশ্চিমবঙ্গের 7000 হচ্ছে যে মিটার রিডার আছে, মিটার রিডারের তো কাজ থাকবে না।
হুম। থাকবে না, কাজ থাকবে না, একদমই।
এবার মিটার রিডারের পরে আছে বিলিং করে যারা, ফাইন্যান্সে যারা কাজ করে, অপারেশনে যারা কাজ করে, মেনটেন্যান্সে যারা কাজ করে, কারোর কোনো কাজ থাকবে না। হ্যাঁ,
এবং এখনই যেভাবে অনলাইনে মানুষকে উৎসাহ দেওয়া হচ্ছে বিল পেমেন্ট করার জন্য, আগামী দিনে হয়তো দেখা যাবে যে মানে বিল কালেকশন সেন্টার গুলো থাকবে না, মেবি হতেই পারে।
ঠিক ঠিক ঠিক, থাকবে না, থাকবে না, কোনোটাই থাকবে না। ঠিক। এবার ফলে তারা তাদের মতো করে, এবং শুধু সেটাই না, তারা হচ্ছে তাদের সংস্থাটার যে, দেখুন একটা ডিস্ট্রিবিউশন কোম্পানির সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে যে ইলেকট্রিসিটি পুরো চেইনটার সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে মিটার এবং সেটার করসপন্ডিং বিল কালেকশন, কারণ ওখান থেকে রেভিনিউ পার্টটা আসে।
হুম হুম হুম।
বাকি সব জায়গায় তো হচ্ছে যে ওটা নিজেদের মধ্যে দেওয়া নেওয়া। যে রেভিনিউ পার্টটা, সেই রেভিনিউ পার্টটার কন্ট্রোল প্রাইভেট কোম্পানির হাতে চলে যাওয়া মানে আপনার সরকারি যে বিতরণ সংস্থা তা হচ্ছে যে আর্থিকভাবে মেরুদণ্ড ভেঙে পড়া। ফলে বিদ্যুৎ শ্রমিক কর্মচারীরা ঐক্যবদ্ধভাবে লড়ছে, গোটা দেশ জুড়ে লড়ছে, এবং অল্টারনেটিভ পলিসি অ্যাডাপ্ট করা হয়েছে। কেরালা সরকার কেন্দ্র সরকারকে বলে দিয়েছে যে আমরা হচ্ছে যে তোমরা যেই মডেলে বলছো সেভাবে বসাবো না। সেখানে কেরালা সরকারি সংস্থা তারা মিটার বানাবে বলেছে। একটা মিটার যদি সরকারি সংস্থা বানায় তাহলে 1200 টাকা খরচা হয়, এটাও আমরা হচ্ছে আপনাদের বলছি।
আপনি মানে 6000 আর 1200, 12,000 আর 1200, হ্যাঁ 1200।
12,000, 12,000 6 বছরের, আর এখানে 1200 টাকা খরচা হয়। কেরালার নেটওয়ার্ক ম্যানেজমেন্টের জন্য হচ্ছে যে তাদের হচ্ছে যে কে ফোন বলে একটা সংস্থা তারা ডেভেলপ করেছে, সরকারি সংস্থা, বলছে আমরা অনলাইন নেটওয়ার্ক ম্যানেজমেন্টও সরকারি সংস্থা দিয়ে করবো। পশ্চিমবঙ্গ সরকার করুক, আমাদের সমস্ত হচ্ছে যে শ্রমিক কর্মচারীরা তাদের সহায়তা করবে। কিন্তু যদি আটকানো যায়, আগামী 3 মাস খুব ইম্পর্টেন্ট, কারণ এখন ওরা লাগাতে শুরু করবে। এই 3 মাস যদি আমরা আটকাতে পারি তাহলে আমরা সরকারকে, বিদ্যুৎ মন্ত্রককে আমাদের সাথে আলোচনায় বসাতে পারবো।
আচ্ছা,
আমরা অল্টারনেটিভ বলতে তো রাজি, আমরা তো লিখে দিচ্ছি, কিন্তু ওরা ততক্ষণ পর্যন্ত শুনবে না যতক্ষণ পর্যন্ত নিচে এটা আটকানো না যাবে।
প্রেশার আসবে একটা, যতক্ষণ চাপ যত।
ফলে কত জায়গায় আটকানো যাবে এটা বড় ব্যাপার না, বড় ব্যাপার হচ্ছে যে আমরা কত জায়গায় আটকাতে পারলাম। আমরা যদি আটকাতে পারি, সেটা যদি প্রচার করতে পারি, তাহলে একটা এরকম আন্দোলনের সম্ভাবনা আছে যে আন্দোলন দিয়ে রাজ্যের সরকারকে আমরা আমাদের সাথে এইভাবে টেবিলে আলোচনায় বসাতে পারবো। আমরা বোঝাতে পারবো যে এটা কেন রাজ্যের জনগণের বিরুদ্ধে, রাজ্যের বিরুদ্ধে, বিদ্যুতের অধিকারের বিরুদ্ধে।
হ্যাঁ সুদীপবাবু, আপনি অনেকটা সময় দিলেন, সেটা বিষয় নয় এক্ষেত্রে বড়। আপনি যে যে তথ্যগুলো আমাদের সামনে তুলে ধরলেন বা আমাদের দর্শকদের জন্য, শ্রোতাদের জন্য তুলে ধরলেন, সেগুলো বোধহয় আমার মনে হয় সকলেরই আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে জানাটা খুব জরুরি। কারণ ওই আমি প্রথমেই শুরুতেই বলেছিলাম যে অনেকেরই এই বিষয়টাতে ধারণা নেই। এটাতে অনেকটা আমি আশা করব যে ধারণাটা সাধারণ মানুষের স্পষ্ট হলো বেশ কিছুটা। আপনি পিপলস রিপোর্টার এতটা সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক।
আপনারাও পিপলস রিপোর্টারের সঙ্গে থাকুন। আপনারা স্মার্ট মিটারের আলোচনাটা যা শুনলেন, যা দেখলেন, এরপরেও যদি আপনাদের মধ্যে, আপনাদের মনে স্মার্ট মিটার নিয়ে কোনো প্রশ্ন জাগে, তাহলে আপনারা সরাসরি আমাদের লিখে পাঠান। আমরা চেষ্টা করব আগামী দিনে আবার আপনাদের পরবর্তী প্রশ্নের উত্তর এরকমই একটি অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের সামনে পৌঁছে দিতে।
শুধু একটা কথাই আমি বলবো আবার সবার জন্য, যে আমরা পরিষ্কার করে বলছি যে প্রিপেইড মডেলে, প্রিপেইড টোটেক্স মডেলে প্রিপেইড স্মার্ট মিটার যা বেসরকারি কোম্পানির দ্বারা বসানো হচ্ছে তার বিরোধিতা করুন। ফলে এই যে বিরোধিতা, হয়তো বলার সময় আমরা স্মার্ট মিটার বলছি, কিন্তু মাথায় রাখবেন এই সমস্তটা মিলেই আমরা বিরোধিতাটাকে টোটেক্স মডেল প্রিপেডে প্রাইভেট কোম্পানি স্মার্ট মিটার।
টোটেক্স প্রিপেড, সকলে ভালো থাকবেন, নমস্কার।